Corona virus আবারও আতঙ্ক ছড়াচ্ছে এশিয়ার বেশ কয়েকটি দেশে। ভারত পাকিস্তান সংঘাতের জের শেষ না হতেই এবার দেখা দিচ্ছে ভারতে কোভিড-19 ভাইরাসের শনাক্তের হার। সম্প্রতি সিঙ্গাপুর ও হংকংয়ে করোনা ভাইরাস শনাক্তের খবর পাওয়া গেছে, যার প্রভাব এবার ভারতেও দেখা যাচ্ছে। স্থানীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, ১২ই মে থেকে ভারতে আক্রান্তের সংখ্যা ১৬৪। এই মুহূর্তে দেশটিতে সক্রিয় কোভিড কেসের সংখ্যা ২৫৭। এই তালিকায় শীর্ষে রয়েছে কেরালা, মহারাষ্ট্র ও তামিলনাড়ুর মতো রাজ্য। নতুন করে কেস সামনে আসে কেরালায় ৬৯টি, মহারাষ্ট্রে ৪৪টি এবং তামিলনাড়ুতে ৩৪টি। এর মধ্যে মহারাষ্ট্রে দুজনের মৃত্যুর খবরও পাওয়া গেছে। তবে চিকিৎসকরা জানিয়েছেন তাদের করোনায় মৃত্যু হয়নি, কিন্তু উভয় কোভিড পজিটিভ ছিলেন। মহারাষ্ট্রে এই মুহূর্তে করোনা পজিটিভ মোট ৫৬ জন। মুম্বাইয়ের কিং এডওয়ার্ড মেমোরিয়াল হাসপাতালে সম্প্রতি দুজনের মৃত্যু হয়। তাদের মধ্যে ৫৯ বছরের ক্যান্সার আক্রান্ত একজন এবং অপর একজন ১৪ বছরের এক কিশোরী, যে কিডনি রোগে ভুগছিল। এরা করোনাতেই আক্রান্ত ছিলেন। এই নিয়ে প্রশ্ন উঠে তাদের মৃত্যুর সনদে কেন করোনার কথা উল্লেখ করা হয়নি। বিশেষ করে ৫৯ বছরের ওই নারীর মৃতদেহ পরিবারের কাছে হস্তান্তর না করে মুম্বাইয়ের ভৈওয়াডা শ্মশানে সরকারি প্রোটোকল মেনে দাহ করা হয়। সেখানে উপস্থিত ছিলেন পরিবারের মাত্র দুজন সদস্য। এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন স্থানীয় সাবেক কর্পোরেটর অনিল কোকিল। নতুন এই করোনার কথা সবাইকে আবারও মনে করিয়ে দেয় ২০২০ থেকে ২০২২ সালের কথা, যখন কোভিড-19 মহামারীতে ভারতের স্বাস্থ্য ব্যবস্থা মুখ থুবড়ে পড়েছিল, অর্থনীতি ছিল চরম চাপে এবং সাধারণ মানুষ ছিল চরম আতঙ্কে। সেই অভিজ্ঞতার আলোকে প্রশ্ন মানুষের মনে, আবার কি সেই ভয়াবহ সময় ফিরে আসছে? সিঙ্গাপুর ও হংকংয়ে বর্তমানে দৈনিক বাড়ছে সংক্রমণ। প্রশাসন দুই জায়গায় সতর্ক অবস্থানে রয়েছেন। ভারতের সঙ্গে এই দুই অঞ্চলের যোগাযোগ থাকায় নয়াদিল্লিতেও বেড়েছে উদ্বেগ। এ নিয়ে চিন্তিত চিকিৎসা মহল। বিশেষজ্ঞদের মতে করোনা এখনও পুরোপুরি বিদায় নেয়নি, তাই সচেতনতা ও স্বাস্থ্যবিধি মেনে চলা এখনও জরুরি। এই পরিস্থিতির দিকে নজর রাখছে ভারতের স্বাস্থ্য মন্ত্রণালয়। আফসানা ভুইয়া, প্রবাস খবর।